এইখানে জমিদারের বাড়ি, এটা নদীতে বসে গেছে ওখানে। এটা হলো সেই পুরাতন আমলের জমিদার আমলের ইন্দিরা।
এটা বোধহয় ঘাট ছিল এক সময়।
হ্যাঁ, এর পুরাতন গাছ এটা, এই যে গেটটা, এই যে এই দেখেন, এইটা, এইটা হলো পুকুর ছিল, জমিদারের আমলে পুকুর ছিল।
আজকে আমরা এসেছি ইতিহাসের গন্ধমাখা এক পুরনো স্থানে। বর্তমানে এখানে জমিদার বাড়ির কোনো চিহ্ন নেই, শুধু রয়ে গেছে একটি মসজিদ, যে মসজিদের দেওয়ালে এখনও জানান দেয় অতীতের স্মৃতিকে। সেখানে একসময় জমিদারের বংশধররা নামাজ আদায় করত। রাজনীতি, সমাজ আর সংস্কৃতির অনেক গল্প লুকিয়ে আছে এই দেওয়ালের ফাঁকে ফাঁকে। যে জমিদার চুরির দায়ে আপন স্ত্রীকেও ক্ষমা করেনি, তিনি এতটাই সৎ এবং ধার্মিক ছিলেন যে তিনি যখন কোরআন পড়তেন আপনা আপনি তেলবিহীন প্রদীপ জ্বলে উঠত। তিস্তা নদীর গ্রাসে জমিদার বাড়ি হারিয়ে গেলেও জমিদার বাড়ির মসজিদ, কবরস্থান, শান বাঁধানো পুকুর ও ইন্দারা এখনও অবশিষ্ট আছে। এই ভিডিওতে আমরা দেখাবো কেমন ছিল মহিপুর জমিদারের জীবন, কিভাবে তাদের সময় শেষ হলো, আর আজ এই ঐতিহাসিক বাড়িটি কোন অবস্থায় রয়েছে। তাহলে চলুন ইতিহাসের এই স্তব্ধ অধ্যায়ে পা রাখি আর আবিষ্কার করি মহিপুর জমিদার বাড়ির হারানো গৌরব। আজ এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আমার নাম হাফেজ মোহাম্মদ মনোয়ার হোসেন মুকুল।
আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয়, আমার বাসা এখান থেকে 1 মাইল দূরে, আমি সেখান থেকে যাতায়াত করি। জি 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 আছি ইনশাআল্লাহ।
এই মসজিদের দায়িত্বে এখন আপনি আছেন?
আমি পেশ ইমাম হিসেবে আছি। আমি 5 ওয়াক্ত নামাজ পড়াই। আগে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছিলাম, আজান দিছিলাম, তারপরে পেশ ইমাম, খতিব আর অন্য একজন হুজুর আছেন, মৌলানা সাহেব।
আচ্ছা, এখন বলেন তো এখানে মানে কোন জায়গাটাতে ছিল?
এটা জমিদারের বাড়ি, ওইটা হলো পুকুর, জমিদার যে পুকুরটার এইখানে জমিদারের বাড়ি, এটা নদীতে বসে গেছে ওখানে।
আচ্ছা আচ্ছা, ও ইন্দিরা পার্কটা,
আর হলো ওই যে ইন্দিরা, ইন্দিরা আসেন, ওইটা ইন্দিরাটা উঠায় নেবেন, ওইটা পুরাতন একটা স্মৃতি একটা আছে। ওইটা কিন্তু কিছুদিন আগে ওটা দেখা গেছিল, ওই লোকজন আসি বসাবসি করে বলিয়া ওটাকে মন্দির দিয়ে ওই এমনি বসার জায়গা করে দেওয়া হয়েছে, ওখানে লোকজন আসি বসে।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, জমিদারের বাড়িটা আমি মুরব্বীদের কাছে শুনছি যে এই এই পাশটা এইখানেই ছিল, এইখানে ছিল, হ্যাঁ জি, এইদিকে এইদিকে, হ্যাঁ, এটা ওখানে বসে গেছি একবারে মহল টহল সহ সবগুলো।
হ্যাঁ, এখানে ছিল শহর।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইন্দিরাটা, এইটা
ও, এটা বন্ধ করে দিচ্ছে না,
যে এটা বন্ধ করে দিয়েছে। এটা আগে গর্ত ছিল, ওই অনেক লোকজন বাচ্চা কাচ্চা নিয়ে আসে, যদি কোনো দুর্ঘটনা যদি না হয় এজন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
এটা হলো সেই পুরাতন আমলের জমিদার আমলের ইন্দিরা।
এটা বোধহয় ঘাট ছিল এক সময়।
হ্যাঁ, এটা মহিপুর ঘাট ছিল এদিক দিয়ে।
ও আচ্ছা, এদিক দিয়ে মানে জমিদাররা যাতায়াত,
জি জি জি, হ্যাঁ, যাতায়াত, এইটা রাস্তা ছিল, আমের বাগানটা, অনেক কিছু ছিল আর কি।
বুঝতে পারছি। আর এই ব্রিজটা কি ব্রিজ এটা?
আমি শুনি এটা হলো মহিপুর তিস্তা ব্রিজ আর কি।
ও আচ্ছা, মহিপুর ব্রিজ, তিস্তা ব্রিজ।
জি জি জি, মসজিদের মিনারা আছে, আর ওই পুকুরটা আছে,
ও আচ্ছা,
ওইখানে পুকুরটা আছে।
পুকুরের পাশে যাবো ওখানে আসে আসে।
এটা সম্পর্কে মানে কতটুকু জানেন আপনি? মানে এখনো তো বোধহয় বংশধররা বোধহয় আছে।
বংশধররা এনাদের সেরকম আর কেউই নাই।
আচ্ছা।
শুনছি যে ওই জমিদারের একজন ছেলে না কে ছিল, তার নাম ছিল বাবু কর্তা।
আচ্ছা।
সেই বাবু কর্তার মেয়ে জামাই এনারা আমেরিকায় আছে,
ও আচ্ছা আচ্ছা, এখনো?
এখনো আছে।
ও, আর কোনো বংশ নাই?
শুধু এতটুকুই আমার জানা, আর কোনো বংশবুনিয়াদ এখানে কেউ নাই।
মহিপুর জমিদার ছিলেন মুঘল আমল থেকে স্বাধীনতা পর্যন্ত এক মুসলিম জমিদার। মহিপুর জমিদার ছিল কোচবিহার সরকারের কাজিরহাট, চাকলা বা পরগনার অধীন একটি জমিদারির শাসন ব্যবস্থা। এই জমিদারির স্থায়ী ছিল 1700 সাল থেকে 1950 সাল পর্যন্ত। তিস্তা নদীর গ্রাসে জমিদার বাড়ি হারিয়ে গেলেও শতাধিক বছর পূর্বে জমিদার জিয়াউল্লাহ চৌধুরী ও খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী কর্তৃক নির্মিত জমিদার বাড়ির মসজিদ, কবরস্থান, শান বাঁধানো পুকুর ও ইন্দারা এখনও অবশিষ্ট আছে।
কিন্তু এইটা হলো আপনার সেই জমিদার আমলের যে এটা স্মৃতি।
সেই জমিদার আমলে।
এটা খুব ময়লা টয়লা ছিল, পরিষ্কার করিয়ে সংস্কার করছে, এই প্লাস্টার করছেন।
ও আচ্ছা, প্লাস্টার করছে।
জি জি।
আচ্ছা
এর পুরাতন কাগজ এটা এইটা, এই যে গেটটা, এই যে এই দেখেন এইটা, এই যে এইটা পুরো, হ্যাঁ, জি জি, এইটা ওই দিক দিয়ে ঢুকে রাস্তা।
ও আচ্ছা আচ্ছা,
আর এইটার ব্যবহার হলো কি ঘুরি ঘুরি ঢুকে লাগে, এইভাবে পাউন্টি করা আছে ভেতরে, ঘুরি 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 সিঁড়ি আছে ভিতরে, ঘুরি ঘুরি ঢুকে লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিঁড়ি আছে আর কি। ও আচ্ছা আচ্ছা, ও ওইখানে যায় আজান দিতে হয়।
আর ওপরে যা ঘুরি ঘুরি ঢুকে যায়, ওপরে আজান দেওয়া লাগে।
বুঝতে পারছি।
জি জি।
মহিপুর গ্রাম হচ্ছে bangladesh এর রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের একটি গ্রাম। মহিপুরের পূর্ব নাম ছিল নরসিংহ। পাল বংশের রাজা মহিপালের নামের স্মৃতি রক্ষার্থে এই নামকরণ করা হয় মহিপুর। তবে গ্রাম্য লোকেরা এই গ্রামকে ভ্যারভেরি বলে রাখে। এই নামেরও একটা ইতিহাস রয়েছে। এই মহিপুর গ্রামের পাশেই ভ্যারভেরি নামে একটি ছোট বিল ছিল, যা অনেক আগেই তিস্তার গর্ভে বিলীন হয়েছে। কিন্তু এখনও এই এলাকার মানুষ এই গ্রামকে ভ্যারভেরি বলেই ডাকে। জমিদারের অর্থ হচ্ছে ভূস্বামী। জমির মালিক হিসাবে তিনি প্রজার নিকট থেকে খাজনা গ্রহণ করেন। 1800 শতাব্দীর প্রথম দিকে কোচ রাজার সেনাপতি আরিফ মোহাম্মদ মহিপুর সহ এই অঞ্চলের 4.5 আনার রাজস্ব আদায়ের জন্য জমিদার হিসাবে নিয়োগ লাভ করেন। তিনি মুঘল সরকারের বশ্যতা স্বীকার করে নিলে মুঘল সরকার তাকে এই পরগনার অধিকারী বানান। পরবর্তীতে তার সময় এই পরগনা ভেঙে কাজিরহাট, মহিপুর, তুষভান্ডার, ট্যাপা ও ডিমলা এই পাঁচটি জমিদারিতে বিভক্ত হয়। মহিপুর জমিদারিতে ছিল 4.5 আনা। আরিফ চৌধুরীর মৃত্যুর পর তার পুত্র খুলু মোহাম্মদ মহিপুর জমিদারির মালিক হন।
ফুলু মোহাম্মদের মৃত্যুর পর তার ভাই খয়রুল্লাহ চৌধুরী এই জমিদারির মালিক হন এবং জমিদারির এক উল্লেখযোগ্য অংশ বিক্রি করে দেন। খয়রুল্লাহর মৃত্যুর পর জমিদারির কিছু অংশ তার স্ত্রী আনারকলি বেগম পরিচালনা করেন এবং বাকি অংশ পুত্র মজরুল্লাহ চৌধুরী পরিচালনা করেন। 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের সময় মোহাম্মদ আমিন মহিপুর জমিদারের মালিক হন। তার সময়ে জমিদারিতে ক্ষুদ্র ক্ষুদ্র বহু খাজনাবিহীন তালুকের সৃষ্টি হয়, যার ফলে জমিদারি আয়ের পথ সংকুচিত হয় এবং সরকারি দেনা বৃদ্ধি পায়। তারপর জমিদারি হন এনায়েতুল্লাহ চৌধুরী। তিনি রাজশাহী বিভাগীয় কমিশনার কর্তৃক রংপুর জেলা শিক্ষা কমিটির সদস্য ছিলেন। রংপুর জেলা স্কুলকে পরবর্তীতে উচ্চ ইংরাজি স্কুলে পরিণত করার জন্য এনায়েতুল্লাহ চৌধুরীর নাম অন্যতম দাতা হিসাবে পাওয়া যায়। তিনি বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেন, ফলে জমিদারি দেউলিয়া হয়ে পড়ে। তারপর জমিদার হন জিয়াউল্লাহ চৌধুরী ওরফে বাউরাকর্তা, যিনি 1883 খ্রিস্টাব্দের পূর্বে মারা যান। জিয়াউল্লাহ চৌধুরী ওরফে বাউরাকর্তার মৃত্যুর পর তার পুত্র খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী 1883 খ্রিস্টাব্দে জমিদার হন। তিনি সফলতার সাথে জমিদারি পরিচালনা করেন। তার মৃত্যুর পর জমিদারি ভাগ হয়। তার এক পুত্র আব্দুল আজিজ চৌধুরী পান 10.5 আনা এবং এক কন্যা মজিদাতুন্নেসা চৌধুরী রানী পান 4.5 আনা। বোন তার এই সম্পত্তি ভাই আব্দুল আজিজের কাছে বার্ষিক 2200 টাকায় পত্তনি দেন, ফলে তিনি 16 আনার মালিক হন। তিনি 1916 সালে স্থাপিত রংপুর কারমাইকেল কলেজের 28 জন বিশিষ্ট দাতার অন্যতম। তার কোনো পুত্র না থাকায় একমাত্র কন্যা জাহেরা খাতুন 16 আনা জমিদারি মালিক হন। ঢাকা নিবাসী সৈয়দ হোসাইনুর রহমানের সাথে তার বিবাহ হয়। হোসাইনুর রহমান 1932 খ্রিস্টাব্দে 27 বছর বয়সে একমাত্র নাবালক সন্তান সৈয়দ শামসুর রহমানকে রেখে মারা যান। এ সময় এই এতিম বালক বিধবা জাহেরা খাতুন ও বিধবা জমিলা খাতুনের দেখাশোনার ভার গ্রহণ করেন হোসাইনুর রহমানের ছোট ভাই সৈয়দ আতাউর রহমান। নাবালক বাবু চৌধুরী 1932 খ্রিস্টাব্দে মহিপুরের জমিদার হলেও বয়সপ্রাপ্ত হওয়ার আগেই 1950 খ্রিস্টাব্দে জমিদারি ব্যবস্থার বিলুপ্তি ঘটে। তিস্তা নদীর করাল গ্রাসে জমিদার বাড়ি হারিয়ে গেলেও শতাধিক বছর পূর্বে জমিদার জিয়াউল্লাহ চৌধুরী ও খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী কর্তৃক নির্মিত জমিদার বাড়ির মসজিদ, কবরস্থান, শান বাঁধানো পুকুর ও ইন্দারা এখনও অবশিষ্ট আছে। রংপুরের প্রাচীন 18টি জমিদারের মধ্যে একমাত্র মহিপুর জমিদারি ছিল মুসলিম শাসিত জমিদারি, যা কোচ মুঘল দ্বন্দ্বকালীন সময় থেকে জমিদারি প্রথা বিলুপ্তির শেষ দিন পর্যন্ত বজায় ছিল। বর্তমান গঙ্গাচড়া উপজেলা কমপ্লেক্স এই জমিদারের জায়গায় অবস্থিত।
এটা আবার পুকুর ছিল, জমিদারের আমলে পুকুর ছিল। হ্যাঁ, এদিক দিয়ে ঘাট ছিল, এদিক দিয়ে ঘাট ছিল।
আচ্ছা, এটা ঘাট আছে? ও আচ্ছা আচ্ছা,
জমিদাররা নষ্ট হয়ে গেছে, সংস্কার করছে, ঘাট টাট ভাঙে
নষ্ট হয়ে গেছে। এখন এই পুকুরটা কি মসজিদের আন্ডারেই আছে নাকি এখানকার চলে গেছে?
না, এটা অন্যদের আন্ডারে চলে গেছে আর কি। জি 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 জি, মসজিদের আন্ডারে নাই, যেটা নাই সেটা বলা যাবে না।
হুম, সেটাই।
জি।
জমিদার জিয়াউল্লাহ চৌধুরী ছিলেন ন্যায়পরায়ণ জমিদার। তিনি চুরির দায়ে আপন স্ত্রীকেও ক্ষমা করেননি। জমিদার বাওড়াকর্তার স্ত্রী বাবার বাড়ি যাওয়ার জন্য পালকিতে উঠলে 4-6 জন বেয়ারা পালকি উঠাতে পারছিল না। বিষয়টি জমিদারকে জানানো হলে তল্লাশি করে পালকির তলায় কয়েক মণ কাঁচা টাকা পাওয়া যায়। তখন জমিদার চুরির দায়ে আপন স্ত্রীকে হত্যা করেন। জমিদার পরে বিষয়টি রংপুর কালেক্টরকে জানালে ব্রিটিশ সরকার তাকে 7 খুন মাফ করে দেন। তিনি সৎ ও ধার্মিক ছিলেন। তিনি রাতে আল্লাহর ইবাদত ও কোরআন তেলাওয়াত করতেন। এমন এক রাতের ঘটনা, তিনি ধ্যানে কোরআন তেলাওয়াত করছিলেন। প্রদীপের তেল শেষ হয়ে গেছে। তিনি তেলাওয়াত করছেন, আল্লাহর কুদরতে তেলবিহীন প্রদীপ আলো দিচ্ছে। এমন এক সময় তিনি তেলাওয়াত বন্ধ করলেন, প্রদীপও নিভে গেল। আবার তেলাওয়াত শুরু করলেন, প্রদীপও জ্বলে উঠল। এবার তিনি বুঝতে পারলেন ইহা আল্লাহর কুদরত ছাড়া আর কিছুই নয়। পরের রাতে তিনি ওই আয়াতটি খুঁজতে লাগলেন, কিন্তু আর খুঁজে পেলেন না। এই অতৃপ্ত সন্ধানে তিনি পাগল হয়ে যান। তিনি তিস্তার স্বচ্ছ পানিতে চান্দির টাকা ফেলতেন আর হাসতেন আর বলতেন, দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী। তিনি আল্লাহর ওলি ছিলেন। কেননা জমিদার বাড়ি তিস্তা নদীর ভাঙনের শিকার হলেও তার প্রতিষ্ঠিত মসজিদ, মাজার ও উজু করার ইন্দারা এখনও আছে। মনে হয় যেন একটি দ্বীপের মধ্যে এগুলো অবস্থিত।
আর ওই জমিদারদের যেটা সার্কেল, যে কবরের, ওইটাকেই সংরক্ষণ করে রাখা হয়েছে।
হুম,
এই যে টাইলস লাগাই, এই যেটা এটাই, এটা ওনাদের যে বংশবুনিয়াদ, যারা বংশধর।
শুধু ওদের
জি, তারপর তাদের এগুলো কবরও হয় তাদের বংশবুনিয়াদের।
এখানে একটা সাইদুজ্জামান চৌধুরী,
হ্যাঁ, মরহুম সাইদুজ্জামান চৌধুরী, মিতুন, তারপরে রওশনারা বেগম, ওনাদের চৌধুরী বংশমহল।
রওশনারা বেগম,
হ্যাঁ, এই যে এপাশে যে এনারা যে বংশবুনিয়াদ জমিদার, ইনি হচ্ছেন জমিদার বাহাদুর আব্দুল খান বাহাদুর চৌধুরী।
মজিদ চৌধুরী। হ্যাঁ,
আবার আব্দুল আজিজ আছে, তারপরে জিয়াউল্লাহ চৌধুরী আছে, এই যে জমিদার জিয়াউল্লাহ চৌধুরী।
ও আচ্ছা আচ্ছা, মানে ইনি প্রথম
না, প্রথম তো ওনারা, হ্যাঁ, তারপরে ইনি।
ওনা। আচ্ছা আচ্ছা, তারপরে ইনি।
জি,
আচ্ছা, আর এগুলো হচ্ছে তার বংশধরেরা।
হ্যাঁ, বংশধর যে এখানে যে জাহেরা খাতুন চৌধুরানী, ছোট কর্ত্রী, এনাদের কর্ত্রী জমিদার মহল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জমিলা খাতুন চৌধুরানী।
জমিলা খাতুন চৌধুরানী বড় কর্ত্রী, এটা দুই বোন ছিল।
ও আচ্ছা আচ্ছা, ও
মহিপুর জমিদারের অধিকাংশ জমি কর্মচারীর মাধ্যমে খাজনা আদায় করে গঙ্গাচড়া থানার মহিপুর জমিদার বা অ্যাসিস্টের সদর কাচারিতে জমা দেওয়া হতো। প্রতি বাংলা নববর্ষে জমিদার বাড়িতে নাজরানা প্রদানের মাধ্যমে জমি ইজারা নবায়ন করা হতো। এই জমিদারের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বসুনিয়া এবং প্রামাণিকদের অসামান্য প্রভাব। মহিপুর জমিদারিতে সর্বশেষ নায়েব ছিল চারুচন্দ্র রায় নামক পাবনার বাসিন্দা। প্রিয় বন্ধুরা, মহিপুর জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং এই মহিপুর জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য। আগামী পর্বে নতুন গন্তব্য, নতুন ইতিহাস আর নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।